যে এই ক্রাইসিসে আমি দাঁড়াইতে পারিনি, এই কষ্টটা আমাকে ভোগাবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মাশরাফি তাদের পাশে থাকতে পারেননি, যার ফলে তিনি কষ্ট পাচ্ছেন এবং এই কষ্ট তাকে লম্বা সময় ভোগাবে। মাশরাফি নিজে তার নিজ জায়গা থেকে প্রতিবাদ করতে না পারলেও তার কন্যা সন্তান ঠিকই প্রতিবাদ চালিয়ে গিয়েছিলেন, আর তাতে মাশরাফি বাধা দেননি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সদস্য হবার জন্য মাশরাফি সংশয় ছিলেন এই ভেবে যে তার কোনো ক্ষুদ্র সিদ্ধান্তের ফলে যদি কোনো বাজে অবস্থা তৈরি হয় তাহলে সেই অবস্থা তিনি কিভাবে সামাল দেবেন? এমনটা চিন্তা করে মাশরাফি এমন বিপ্লবের সময় নিজে থেকে সরাসরি কিছু করতে পারেননি। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার পদত্যাগের পর দেশব্যাপী আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। জনপ্রিয় ক্রিকেটার হওয়ার পরেও সেখান থেকে রেহাই পায়নি মাশরাফির নড়াইলের বাড়িটি। ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে সেখানেও। তবে এমন কিছুর জন্য বিচার চাইবেন না বলে জানিয়েছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। নড়াইলের বাড়ির প্রসঙ্গে মাশরাফির বক্তব্য, নড়াইলের বাড়িটা করেছিলাম মায়ের জন্য, এখন শেষ। অনেকে বলেছেন মামলা করতে, ব্যবস্থা নিতে, ছবি ভিডিও সবই আছে অনেকের কাছে। তবে আমি বলেছি এসব করব না। আমার বাবাকেও বলে দিয়েছি, এখনকার সরকার বা ভবিষ্যতে নির্বাচন করেও যে সরকার আসুক কারো কাছে বিচার চাইবো না, কোনো অভিযোগ নেই। দেশের এক গণমাধ্যমকে গেল বুধবারে দেওয়া সাক্ষাৎকারে জানালেন নিজ এলাকার মানুষের বিপক্ষে বিচার দিতে চান না তিনি। মাশরাফি বলেছেন, খুলনা যশোর থেকে বা ঢাকা থেকে গিয়ে কেউ এই বাড়ি ভাঙেনি। নড়াইলে কোনো না কোনো জায়গা থেকে উঠে আসা মানুষই পুড়িয়েছে। নড়াইলের মানুষের বিরুদ্ধে বিচার আমি চাইবো না। নিজের ভাগ্য মেনে নিয়েছি, হয়তো কোনো ভুল করেছি, সেটার ফল পেয়েছি। কষ্ট আছে অবশ্যই, তবে রাগ ক্ষোভ নেই কারোর প্রতি। আমার প্রতি কারো রাগ ক্ষোভ থাকলে আমি ক্ষমা প্রার্থী। মাশরাফির বড় মেয়ে হুমায়রা স্কুল পড়ুয়া। এই আন্দোলনের মূল ভিত্তি যেহেতু ছিল শিক্ষার্থীরা, তাই হুমায়রাকে এই আন্দোলনে অংশ নিতে বলেছিলেন মাশরাফি। এমনকি হুমায়রা আন্দোলনের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু স্ট্যাটাসও দিয়েছিলেন বলে জানান মাশরাফি। মাশরাফি বলেছেন, আমার মেয়ে হুমায়রা ইনস্টাগ্রাম ব্যবহার করে, আমার সেখানে অ্যাকাউন্ট থাকলেও সেভাবে দেখতাম না, ওকে ফলোও করতাম না। আমার এক ছোট ভাই জানালো যে হুমায়রা ইনস্টাগ্রামে অনেক কিছু দিচ্ছে বা শেয়ার করছে, সতেরো জুলাই থেকেই দিচ্ছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, ও বলল হ্যাঁ আমি এসব দিচ্ছি, তোমার কি কোনো আপত্তি আছে? আমি বললাম না, আমার সমস্যা নেই। আমি বরং ওকে এটাও বলেছি, তোমার স্কুল থেকে বা বন্ধুরা আন্দোলনে গেলে তুমিও সঙ্গে থেকো, আমার পদের জন্য বা চেয়ারের জন্য তাকে বাধা পেতে হবে এটা কখনো চাইনি।